Good morning friends, Dustu Mishti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো, <clears throat> আজকে বাজার থেকে কি কি নিয়ে এসেছে সেটাই তোমাদের সঙ্গে আগে শেয়ার করে নেই। তো এখানে নিয়ে এসেছে টমেটো, এখানে নিয়ে এসেছে তিতা করলা, এখানে পটল, এখানে ডাঁটা। <clears throat> দেখো, ডাঁটাটা কিন্তু খুব সুন্দর, মোটা মোটা বেশ। আর এখানে হচ্ছে বেগুন, এখানে শসা, এখানে গ্যাড়া, এখানে হচ্ছে এটা কি মূলা শাক, চাল কুমড়, লঙ্কা। তো আজকের বাজার এতটুকুই। তো কি কি রান্না করবো আজকে সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখবে, আশা করি একটু হলেও ভালো লাগবে। তো দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তো চাল কুমড়োটাকে আমি কেটে নিয়েছি, দেখো এগুলো কেটেছি আমি ভাজির জন্য, এগুলো ভেজে নেব। আর এগুলো আমি দেবো মুসুর ডালে, টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তো মুসুর ডালটা আমি অলরেডি বসিয়ে দিয়েছি। এই যে মুসুর ডালটা হয়ে গেছে, আমি কারণ প্রেশারে একটু হালকা সেদ্ধ করে নিয়েছি। এবার দিয়ে দেবো এখানে কেটে রাখা চাল কুমড়োগুলো। আমার কিন্তু চাল কুমড় খেতে বেশ ভালো লাগে। কচি কচি চাল কুমড় হবে, সেটা দিয়ে সর্ষে দিয়ে বা ডালে ভাজি খেতে খুব ভালো লাগে। তো ডালে দিয়ে দিলাম চাল কুমড়, আর এগুলো আমি ভাজি করে নেব। তো চাল কুমড় ভাজাটা আমি বসিয়ে দিয়েছি, এক পাশ হালকা হয়ে গেছে, আমি পাল্টি মেরে দিয়েছি। এবার আমি ডাল ফোড়ন দেবো। ডাল ফোড়ন দেবো, তার জন্য আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। আর এখানে ডালটা নামিয়ে রেখেছি। আর বানাবো হচ্ছে নিউটেলা আলু আর স্কোয়াশ দিয়ে। এখানে ফোড়নের জন্য আমি পেঁয়াজ কেটে রেখেছি। তো ফোড়নে দিয়ে দিয়েছি আমি শুকনো লঙ্কা, তেজপাতা, কালো জিরা আর হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজটা হালকা লাল লাল করে ভেজে নেবো, তারপর আমি ডালটা ঢেলে দেবো। তো পেঁয়াজটা হয়ে গেছে, এবার আমি ডালটা ঢেলে দেবো। হয়ে গেল। এবার আমি ডালটাকে নামিয়ে নেব। আর এদিকে আমার ভাজাটাও হয়ে গেছে, ভাজাটাকেও নামিয়ে নেব। তো এদিকে আমি নিউটেলাটাকে লবণ হলুদ দিয়ে মেখে রেখেছি, একটু তেলও দিয়েছি। এবার এটাকে আমি ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি নিউটেলাগুলোকে দিয়ে দেবো। লাল লাল করে আমি ভেজে নেবো নিউটেলাগুলোকে, তারপরে নামিয়ে নেব। তো নিউটেলাটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব।
তো আলু আর পেঁয়াজ দিয়ে দিয়েছি আমি একসঙ্গে ভাজতে। আলু আর পেঁয়াজটা হালকা ভেজে নেব, তারপরে আমি স্কোয়াশ দিয়ে দেবো এখানে। এদিকে মশলাটা পেস্ট করে নিই। তো আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি স্কোয়াশের টুকরোগুলো দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো পেস্ট করে রাখা মশলা। তো মশলা দিয়ে দিয়েছি, এবার আমি মশলাটাকে ভালো করে সবজির সঙ্গে দিয়ে কষিয়ে নেব। তো মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি এখানে ভেজে রাখা নিউটেলাগুলো দিয়ে দেবো। তারপরে এটাকে একসঙ্গে আমি কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আমি জল দিয়ে দেবো। তো সবজিটা কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। ঠান্ডা জলটাই দিয়ে দিলাম, যেহেতু বয়েল করে রাখিনি। দিয়ে দিলাম পরিমাণ মতো জল, এবার হতে থাক। এটা হচ্ছে মূলো শাক। দেখো মূলো শাকটাকে আমি ভালো করে ধুয়ে ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার আমি এটাকে লবণ দিয়ে চটকে এটার যে জলটা, এই দেখো গ্রিন কালারের একটা জল বেরোবে, তেতো জলটা, এই জলটা আমি বের করে দেবো। তো তার জন্য লবণ দিয়ে আমাকে শাকটাকে আগে চটকে নিতে হবে। তো তরকারি হয়ে গেছে দেখো, এবার আমি নামিয়ে ফেলবো ভাজা মশলা দিয়ে। না, ভাজা মশলাটা দিয়ে দিলাম। এবার আমি নাড়াচাড়া করে নামিয়ে নেবো, তাহলে রেডি হয়ে গেল আমার আলু স্কোয়াশ দিয়ে নিউটেলা। তো তরকারিটা নামিয়ে ফেলেছি, এবার আমি বানিয়ে নেব শাক। তো শাকের জন্য আমি এখানে রেডি করে নিয়েছি। দেখো শাকটাকে একদম আমি জলটা চিপে রেখে দিয়েছি, কতটুকু হয়ে গেছে শাকে, এক গামলা শাক। আর এখানে নিয়েছি আমি আদা কুচি, এখানে নিয়েছি লঙ্কা কুচি, এখানে নিয়েছি তেজপাতা, আর ফোড়নে দিয়ে দিয়েছি গোটা জিরে। এবার আমি তেজপাতাটাও ফোড়নে দিয়ে দেবো, আদাটাও ফোড়নে দিয়ে দেবো, লঙ্কাটাও ফোড়নে দিয়ে দেবো। তারপরে শাকটাকে ভাজা ভাজা করে নেব। ততক্ষণে আমি আতপ চালটা ভিজিয়ে রেখেছি, সেটাকে বেটে নেব।
তো লঙ্কাটা ভাজা ভাজা হতে থাক, ততক্ষণ আমি এখানে আতপ চাল ভিজিয়ে রেখেছি, এটাকে বেটে নিব শিলনোড়াতে। তো দেখো শাকটাও ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি চালের গুঁড়োটা বেটে নিয়েছি। এবার চালের গুঁড়োটা জল দিয়ে মিশিয়ে দিয়ে দেবো। আর এখানে ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটাও উতলে গেছে। তো এই যেখানে দেখো চালের গুঁড়োটা আমি গুলে নিয়েছি জল দিয়ে, এই জলটা এবার এখানে দিয়ে দেবো। এবার এখানে জিরা তেজপাতা ভাজা বাটা সেটা দিয়ে দেবো, সেটা আমি আগে বেটে নেব। চাল গুঁড়ো বাটাটা দিয়ে দিয়েছি, এবার আমি জিরে বাটাটাও দিয়ে দিলাম। তো দেখো হয়ে গেছে গ্রিন গ্রিন শাক, এবার আমি নামিয়ে নেব। তো এটা দিয়ে কিন্তু মাছের মাথা দিয়ে করলে আরও বেশি ভালো লাগে, এমনিতেও ভালো লাগবে খেতে, কিন্তু মাছের মাথা দিয়ে করলে আলাদা রকম একটু টেস্ট। তো তোমরা চাইলে মাছের মাথা দিয়েও করতে পারো। তো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো আজকে রান্না কমপ্লিট। রান্না করেছি এখানে আলু কোয়াশ নিউটেলা তরকারি, এখানে করেছি চাল কুমড় দিয়ে মুসুর ডাল, এখানে করেছি মূলা শাকের ঘন্ট, আর এখানে হচ্ছে চাল কুমড় ভাজি। তো চলো আজকের রেসিপি এতটুকুই। আমার রেসিপিগুলো তোমাদের যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি like, comment, share করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। Tata, bye bye, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।